খুব মজা হবে, আমি কেক খাবো। অনেক দিন পর একটা কেক কিনেছি। যাই যাই তাড়াতাড়ি বাড়ি গিয়ে যাই, আমি কেক খাবো।
বাড়ি যাওয়ার সময় গাছের ডালে ধাক্কা লেগে টুনি পড়ে যায় ও তার কেকটি নষ্ট হয়ে যায়।
দুষ্টু গাছ, তোমার জন্য আমার কেকটা পড়ে গেল। এখন আমি নতুন করে কেক কেনার জন্য কোথায় টাকা পাবো? অনেক কষ্ট করে আমি কেকটা কিনেছিলাম, এখন আমার কি হবে? ধুর ছাই, ভাল লাগে না। কি যে করি আমি এখন, আমার কেকটা নষ্ট হয়ে গেল।
এই ছোট্ট পাখি, একটা কেকের জন্য এত বুঝি কান্নাকাটি করতে হয়? এই কেকটা পড়ে গেছে তো কি হয়েছে, আর একটা নতুন কেক কিনে নাও তুমি, তার জন্য এত কান্নাকাটি কেন?
এই দুষ্টু গাছ, তুমি চুপ করো তো। নতুন কেক কেনার জন্য আমি টাকা কোথায় পাবো? আমার মা অনেক কষ্ট করে আমাকে টাকা দিয়েছিল, আর নতুন করে কেক কেনার জন্য আমার কাছে একদমই টাকা নেই। এখন আমি কি করব?
ছোট্ট পাখি, তোমাকে আমি একটা গাছের চারা দিচ্ছি, এই জাদুই গাছ। এই গাছ চারাটি যদি তুমি তোমার উঠানে লাগাও, দেখবে একটি গাছ হবে, তাতে অনেক কেক ধরবে। তুমি মন মতো করে যত খুশি কেক খেতে পারো, বুঝলে? কিন্তু কাউকে বলবে না।
গাছ, তোমার অনেক অনেক ধন্যবাদ। আমি এক্ষুনি গিয়ে বাড়িতে এই গাছটা লাগিয়ে দিচ্ছি।
টুনি গাছটির কথা মতো সেই চারাটি নিয়ে যেয়ে নিজের ঘরের উঠানে লাগাতে লাগলো। তখনই তার মা আসে।
টুনি, তুই কি গাছ লাগাচ্ছিস এই উঠোনে? আমাকে বল, কোথা থেকে পেলি তুই এই গাছের চারা? ওমা, আমাকে এক জাদুই গাছ এই চারাটি দিয়েছে এবং বলেছে উঠানে লাগাতে, তাহলে একটা কেকের গাছ হবে, তা থেকেই আমি অনেক কেক খেতে পারবো। ধুর পাগলি, কি যে বলিস, কেকের আবার গাছ হয় নাকি? তোকে কে না কে চারা দিল, তুই এনে লাগিয়েও দিলি, আমায় তো একবার জিজ্ঞাসা করবি।
টুনি গাছটি উঠানে লাগিয়ে দেয়। দেখতে দেখতে দিন কেটে যায়। একদিন তারা যখন মা মেয়ে উঠানে আসে, দেখে,
উমা, দেখো দেখো, এই যে সত্যি একটা কেকের গাছ হয়েছে, কত কেকও ধরেছে। মা, আমি এখান থেকে একটা কেক খাই। ও মামা, বলো না। দেখলে তো মা, আমি বলেছিলাম এখান থেকে একটা কেকের গাছ হবে। কত কেক হয়েছে, আর কেকগুলো দেখতেও কি সুন্দর। মা, আমি একটা কেক খাই।
না না, একদম না। কোথাকার না কোথাকার গাছ কে না কে দিয়েছে, তুই এই কেক খাবি? একদম খেতে হবে না। খেয়ে যদি তোর শরীর খারাপ করে তখন আমি কি করব? তুই আগে যেই গাছ তোকে এটা দিয়েছিল তার কাছে আমায় নিয়ে চ, তারপরে তোকে কেক খাওয়াবো।
ঠিক আছে মা, আমি তোমাকে সেই জায়গাতে নিয়ে যাচ্ছি যেখানে আমাকে গাছের চারাটা দিয়েছিল। তারপরে কিন্তু আমাকে আমার কেক খেতে দিতে হবে।
এই যে মা, এই সেই গাছ, এই গাছই আমাকে ওই চারাটা দিয়েছিল আর বলেছিল এ থেকে অনেক কেক হবে, যা আমি খেতেও পারবো আবার বিক্রিও করতে পারবো। তুমি কি সেই জাদুর গাছ যে আমার মেয়েকে ওই চারাটি দিয়েছিলে এবং তা থেকে অনেক কেক হয়েছে? আমায় বলো।
হ্যাঁ, আমি সেই জাদুর গাছ যে তোমার মেয়েকে ওই চারা গাছটি দিয়েছি। আমার ডালে ধাক্কা লেগে তোমার মেয়ের কেকটি পড়ে গিয়েছিল, তাই আমি ওকে বলেছিলাম একটা নতুন কেক কিনতে, কিন্তু ওর কাছে টাকা না থাকায় আমি ওকে ওই চারা গাছটি দিয়েছিলাম।
সত্যি তুমি অনেক ভালো, তোমার অনেক অনেক ধন্যবাদ গাছ। এখন আমি বাড়ি যেয়ে ওই কেকটা খাবো। বাবা, কি সুন্দর গন্ধ আসছে, এত সুমিষ্ট গন্ধ কোথা থেকে আসছে? গিয়ে দেখি তো তাড়াতাড়ি, মনে হয় খুব সুস্বাদু কিছু একটা খাবার হবে। যাই যাই, তাড়াতাড়ি যাই, আমিও খাবো। ওমা, কি সুন্দর গন্ধ, খিদেতে আমার পেটটা চুইচুই করছে। এ বাবা, এই যে কেকের গাছ, কত কেক ধরে আছে এখানে। আমি একটা এখান থেকে কেক খেয়ে নিই, কেউ বুঝতে পারবে না।
শাকচুন্নি সেই গাছের কেক খুব মজা করে খেতে লাগলো, কিন্তু খাওয়ার পরেই
ও মা গো, গোটা গাটা আমার জ্বলে গেল। এই কি কেক রে বাবা, ও আমার খুব কষ্ট হচ্ছে, গোটা গাটা আমি জ্বলে গেল, আমি মরে গেলাম।
যদি কোনো খারাপ শক্তি এই গাছের ফল খেতে আসে তাহলে তার এমনই দশা হবে।